মেন্টালি স্ট্রং হতে চাইলে অযাচিত আগ্রহ কমিয়ে দিন, মেপে চলুন। কেউ যদি বলে আপনি বেশি কথা বলেন, তবে তার সাথে কথা বলা কমিয়ে দিন। যখন বুঝবেন আপনার সব অভিযোগ আপনারই বিপরীতে যাবে, আপনার কথা অন্যের কাছে কেবলমাত্র শব্দ দূষণ, তখন শুধু শুনুন, বলতে চাইবেন না। কথা বলতে চাওয়া, দেখা করতে চাওয়ার যে তেষ্টা, তা একবার পার করে ফেললেই জীবন অনেকটা অন্যরকম হয়ে যায়। ভয়ঙ্কর কথা বলার ইচ্ছেরা গলাকে আঁকড়ে ধরে না। একসাথে পথ চলার ইচ্ছের দায় যে আপনার একার নয়, এটা বুঝে গেলেই ঘ্যান ঘ্যানে ভাবটা চলে যাবে। তাকে ভালোবাসি, কিন্তু একসাথে যাপন চাই না। কারোর প্রতি এই রকমভাবে আগ্রহ চলে যাওয়ার মতো কঠিন আর কিছুই নেই। আগ্রহ চলে গেলেই হলেই হলো, এমন একটা ভাব নিয়ে দিব্যি ঘুরে বেড়ানো যায়। কে কি বললো, কে কি ভাবলো, এগুলো নিয়ে বিরাট রকমের মাথা ব্যথা আর হয় না। মনে হয় যে যেটা জানে জানুক, সমস্যা নেই। কেউ আমার লাইফটা লিড করছে না, সেটা তো আমি একাই লিড করছি। অন্যের কাছে গুড ভাইবস বজায় রাখতে গিয়ে মানুষ অনেক কিছু হারিয়ে ফেলে। এমনকি গুড ভাইবস বজায় রাখতে রাখতে অনেকে মাঝ বয়সে এসে নিজের জীবনটা অবধি হারিয়ে ফেলে। আর যারা জীবন হারায়নি তারা নিজেকে গুছিয়ে নেওয়ার অদম্য প্রয়াস করতে করতে হাঁপিয়ে গিয়েও হাল ছাড়ে না। নিজের মধ্যে প্রচণ্ড পজিটিভিটি আনতে আনতে একটা সময় টের পাবেন আপনার চারপাশটা নেগেটিভিটিতে ভরে গেছে। পজিটিভ মানুষ যেমন দেখতে সুন্দর, তেমনটাই তার স্ট্রাগলটাও অনেকটাই বেশি। একটা কথা মনে রাখবেন, অনুভূতি দিয়ে কিচ্ছু হয় না। মনের ভাব প্রকাশের জন্য শব্দ প্রয়োজন, বাক্য প্রয়োজন। তাই ছেলেবেলায় পড়া ওই সহজ ব্যাকরণটা এইবারে আয়ত্ত করে নিন। ঝগড়াঝাটির স্কিলটা নিজে থেকেই কমিয়ে দিন। শব্দ বাক্যের মধ্যে ঘনঘটা কমে আসলে মন খারাপগুলোও থিতিয়ে যায়। নিজের কাছে পরাজিত হয়ে আবার উঠে দাঁড়ানোটা ভয়ঙ্কর শক্ত। এর মধ্যে ছিটে ফোটাও বাড়তি ইমোশন থাকবে না। যেখানে আপনি গুরুত্ব পাচ্ছেন না, সেখান থেকে চুপচাপ সরে আসুন। ঈগলের মতো সাহস করে সম্পর্কের সুতোগুলো এক এক করে নিজেই ছিঁড়ে ফেলুন।
কোনো মেকি বাঁধন রাখবেন না। যে কাজটা করতে যাচ্ছেন তাতে সবচেয়ে বেশি কষ্ট পাবেন জেনেও করুন, একটা সুন্দর ভবিষ্যতের জন্য, নিজের শান্তি বজায় রাখার জন্য। একবার একবার অন্তত মরিয়া হয়ে উঠুন।